প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মা দিন, পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, প্রতি সপ্তাহে ন্যায় আজও হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে আপনাদের সবার জন্য খুশির খবর, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, তো এই মুহূর্তে মুরগির দাম প্রতি কেজিতে 70 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তো এই বাজারটা আসলে আসাটা স্বাভাবিক, কারণ প্রায় 80% খামারই আসলে লসের সম্মুখীন হয়ে তারা খামার বন্ধ রেখেছে আপাতত। তো যার কারণে মুরগির সংকট দেখার কারণে মুরগির বাজারটা আজকেও এতটা হাই। তো প্রিয় দর্শক, আরও বিস্তারিত জানাবো, আপনারা সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন বিস্তারিত ভিডিওতে চলে যাই। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে মুরগির বাজার এতটা বৃদ্ধি পাওয়ার কারণ কি এবং আসলে কেন মুরগির বাজারটা এতটাই বৃদ্ধি হয়েছে হঠাৎ করে, সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো এবং পরবর্তীতে আবারও মুরগির বাজার কমার সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। তো দর্শক, আপনারা যারা প্রান্তিক খামারি আছেন তারা সবাই খুশি। খুশির খবর এই জন্য যে মুরগির বাজারটা ভালো। তো মুরগির বাজার সামনে আরও বেশ কিছু মাস ভালো থাকতে পারে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই বাজারটা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমরা যারা প্রান্তিক খামারি আছি, আমরা অনেকেই লসের সম্মুখীন হয়ে খামার বন্ধ রেখেছি, অথবা অনেকেই এমন আছে যে খামারে একটাও মুরগি আর বেঁচে নেই, সব মারা গেছে। তো যেহেতু সামনে যে দিনগুলো আমরা পার করে আসছি, এই দিনগুলোতে প্রচুর ভাইরাসের সংক্রমণ ছিল। তো এই কারণে অনেক খামারই আসলে মুরগি টিকিয়ে রাখতে পারেনি, তাদের চিকিৎসা হয়তো ভুল ছিল বা যাই হোক যে কোনো কারণেই তাদের মুরগি মারা যাওয়ার কারণেই মুরগি সংকট, এবং অনেকেই ইচ্ছাকৃত খামার বন্ধ রেখেছিল, যার কারণে মুরগি সংকট থাকার কারণে আজকে এই বাজারটা হয়। তো প্রিয় দর্শক, আবারও হয়তো 2-1 মাস পরে বা 2-3 মাস পরে মুরগির বাজারটা আবারও কমে যেতে পারে। তার কারণ আমরা বাঙালিরা সব কিছু করতে পারি। মুরগির বাজার হাই দেখে আমরা সবাই আবারও খামারে বাচ্চা একসাথে উঠাবো, হিউজ পরিমাণ বাচ্চা উঠাবো, যার কারণে আবারও মুরগির দাম কমে যাবে, এটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা সবাই নিয়মতান্ত্রিকভাবে বাচ্চা উঠাই খামারে, একযোগে একসাথে না উঠিয়ে আমরা কিছুদিন পর পর বাচ্চা উঠাই, তাহলে আসলে এই বাজার সংকট সবসময় থাকবে এবং মুরগির বাজারটাও ভালো থাকবে। যদি আমরা একসাথে সবাই মিলে আবারও বাচ্চা উঠাই তাহলে আবারও বাজার কমে যাবে, এটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক, যারা আজকের ভিডিও দেখছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই একযোগে বাচ্চা না উঠে সবাই দেরি করে করে বাচ্চা ওঠান এবং যার খামারে 1000 মুরগি আসলে পালন করা যায় তিনি 800 মুরগি নেন, সেটাই ভালো হবে। মুরগি যত পারেন, যে যত পারেন কম করে বাচ্চা নেন খামারে, তাহলে মুরগির বাজার সবসময় চাহিদা থাকবে এবং দামটাও ভালো থাকবে, সব প্রান্তিক খামারিদের জন্য শুভকর হবে। তো প্রিয় দর্শক, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে তথ্য জানা গেছে, আমরা যে তথ্য জানতে পেরেছি, প্রত্যেকটা খামারি আসলে নিবন্ধনের তালিকায় চলে আসবে। প্রান্তিক খামারি যারা আছে তাহলে তারা বুঝতে পারবে যে কখন কোন টাইমে কি পরিমাণ বাচ্চা নিতে হবে খামারে। তো তাহলে আসলে বাজারটা সবসময় সংকটময় থাকবে এবং খামারিরা আর লসের সম্মুখীন হবে না। আসলে এটা কতটুকু বাস্তব হবে সেটা তো আমরা জানি না, কবে হবে সেটাও জানি না। তো আমাদের এখন দায়িত্ব, যাদের খামারে 2000 বাচ্চা উঠানো যায় তারা আসলে 1500 মুরগি উঠালে আমার মতে সবচেয়ে ভালো হয়। কারণ যদি আপনি বাচ্চা বেশি পরিমাণে উঠান, আবারও মুরগি হচ্ছে আমদানি বেশি হয়ে যাবে এবং মুরগির চাহিদা কমে যাবে, তখন আবারও লসের সম্মুখীন হতে হবে প্রত্যেক খামারিকেই। তো এই জন্য আমাদের নিয়মতান্ত্রিকভাবে মুরগির বাচ্চা উঠাতে হবে। যার যে পরিমাণ খামারের আয়তন সেই পরিমাণের চেয়ে একটু কম করে বাচ্চা উঠাতে হবে, তাহলে মুরগির সংকট সবসময় থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা ব্রয়লার পালন করতে পারেন। ব্রয়লারের বাচ্চাটা এখন খুবই কম। তো কম থাকার একটাই কারণ, সেটা হচ্ছে বড় বড় কোম্পানি যারা আছে বাচ্চা উৎপাদন করে, তারা বিদেশ থেকে অনেক ব্রিডার এনে তারা পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করছে এবং বাচ্চার চাহিদা সেই পরিমাণ না থাকায় আসলে বাচ্চার দামটা কম, তারা ইদানিং লসের সম্মুখীন হচ্ছে। তো আমরা বড় বড় কোম্পানি যারা আছে তাদের কাছে অনুরোধ করব তারা অতি দ্রুত বাচ্চা উৎপাদন কমিয়ে দিক। খামারি যারা আছে তারা আছে, বাচ্চার দাম বেশি থাকলেও যদি মুরগির বাজার ভালো থাকে সেটাই ভালো। তো যাই হোক প্রিয় দর্শক, আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন এই বাজারটা যেন সবসময় বজায় থাকে। তো এই বাজার ঊর্ধ্বমুখী, এই বাজারটা আসলে ধরে রাখার জন্য আমাদের কিছু দায়িত্ব আছে, সেটা হচ্ছে আমাদের খামারে বাচ্চা নিয়মমাফিক উঠাতে হবে। যাদের যে পরিমাণ বাচ্চা উঠানো যায় খামারে তার চেয়ে একটু হলেও কম বাচ্চা উঠাতে হবে, তাহলে এই সংকটটা সবসময় বজায় থাকবে আমি আশা করি। তো প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আমরা যদি ভবিষ্যতে বাজার এইভাবে ভালো রাখতে চাই তাহলে আমাদের এই দায়িত্বগুলো পালন করতে হবে ইনশাল্লাহ, তাহলে আর বাজার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।